Hello guys, Lakshmi Chowdhury Monis ব্লগে সবাইকে স্বাগতম। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি সিরাম তৈরি করা হচ্ছে চুলের লং হেয়ারের জন্য। এখানে কারি পাতা আছে, এখানে জবা আছে, মেথি আর হচ্ছে তোমার হচ্ছে ওটাকে কি বলে রোজমেরি ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটার ভেতরে এই দুটো দিয়ে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে এটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে এটা অনেক দিন তুমি কন্টিনিউ চালাতে পারবে ফ্রিজে রেখে। এটা ঠান্ডা হলে তবেই ফ্রিজে দেবে বা চুলে দেবে, রোজ দেবে। রোজ না দিতে পারলে তোমরা সপ্তাহে তিন দিন করে দেবে। দিয়ে কিছুক্ষণ রেখে চুলটা পুরো শুকিয়ে গেলে তারপরে হেয়ার ওয়াশ করে নেবে, মানে শ্যাম্পু করে নেবে তোমরা যে যেটা দাও। তো এতে চুল পড়া অনেক বন্ধ হয়ে যায়। আমার চুল খুব অনেকটা বড় হয়েছে। আমি কিছুদিন আগেই চুল কেটেছি, পুজোর আগেই চুলটা কেটেছিলাম। তো চুলটা খোপা হচ্ছিলো না, বাট এখন খোপা হয়ে গেছে। বাট এটাতে আমার চুলটা ওঠাটা অনেক বন্ধ হয়েছে। লম্বা হওয়ার থেকে বড় কথা চুলগুলো যাতে না ওঠে সেইটাই হচ্ছে বড় কথা, যে চুল ওঠা অনেক বন্ধ হয়ে যাবে। তোমরা যদি কোনো ট্রাই করতে চাও তো করতে পারো, আমি এটাই ইউজ করি। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।